তো বন্ধুরা, Indian Bike Driving three D শহরের ভিতরে চলে এসেছে পৃথিবীর সব থেকে বড় এবং ভয়ঙ্কর শার্ক। কিন্তু এই শার্ক প্রথমে খুব ছোট ছিল, তারপর এত বড় হলো কিভাবে, চলো আমরা দেখে আসি। তো গাইস, অনেকদিন পর আমার ল্যাম্বরগিনিটা নিয়ে বের হলাম শহরে। আর শহরে কত পরিবর্তন হয়ে গেছে, এতদিন আমি শহরে ভালো করে ঘুরে দেখিনি। তো চলো এখানে, ও মা, এটা কি ফিশের শপ মনে হইতাছে। আর এটা কবে হলো শহরে? চলো আমরা ফিশ শপের ভিতরে গিয়ে দেখি কি আছে। তো গাইস পুরো এক্সাইটেড। ভিতরে তো আসলাম, কিন্তু এই জায়গাটা তো কোনো কাজের জায়গা মনে হইতাছে না, এটা টয়লেটের থেকে ছোট একটা জায়গা মনে হইতেছে। চলো পিছনে গিয়ে দেখি হয়তো কিছু আছে। একুরিয়াম, ওয়াও, তাহলে এতক্ষণ আমার ধারণা ঠিকই ছিল, এটা একটা ফিশের শপ। গাইস দেখো ফিশগুলো কত কিউট কিউট, আমার একটা পালতে মনে হইতেছে, কিন্তু আমার কেমন সুবিধা মনে হইতেছে না যে এগুলা ভালো হবে কি না। এটা কয়দিন পারলে হয়তো মরে যেতে পারে, কিন্তু পিছনে একটা একটা ছাতা, ওখানে দেখে যাক কি আছে, ভালো করে দেখি কি থাকতে পারে। আরে এখানে একটা বল, আর শার্ক, এটা শার্কও কি এখানে বিক্রি করে? ও মাই গড, সত্যি সত্যি শার্ক, আমার তো বিশ্বাসই হইতাছে না, এটা কিভাবে সম্ভব? ভাই রে ভাই, কতটা আমেজিং। আমি তো এইটাই নিব শার্কটা। এত ছোটখাটো শার্ক কতটা কিউট লাগতাছে। তো চলো এখন এটাকে বাসায় নিয়ে চলে যাই। তো গাইস, আমি যে শার্টটা কথা বলেছিলাম সেটা আমার গাড়িতে ভরে নিয়েছি। আর তোমরা আবার ভাববো না যে আমি এটা চুরি করে এনেছি, আমি টাকা দিয়ে এনেছি এটা। হয়তো বা শার্টটা কেনার জন্য আমার টাকাটা বেশি লাগছে, তাও আমি শখ পূরণ করতে এটা নিয়ে এসেছি। তো গাইস, আজ থেকে আমার ছোটখাটো গুলিমুলি শার্টটা এদিকেই থাকবে, আর টেবিলটার উপর শার্টটা জোস মানাইছে। কিন্তু ভাই আমার তো এখন মেন কাজ বাকি, আমার তো শার্কের জন্য কিছু খাবার আনা লাগবে। এখন আমি একটা কাজ করতে পারি, আমার ফোনটা দিয়ে ফিশ ফুড লিখে সার্চ দিতে পারি, দেখি কোন জায়গায় পেতে পারি। আরে পাইছি, কিন্তু এটা কোন জায়গা? ওকে পাইছি, এটা তো মনে হয় এয়ারপোর্টের উপরে, এটি তো মনে হচ্ছে। তো চলো এখানে যাওয়া যাক, আমার শার্কের জন্য খাবার নিয়ে আসা যাক। তো আমি খাই, আমার শার্ককে খাওয়াবো না? না, এটা কোনো কথা। হয়তো শার্কের খাবার দাবার জন্য টাকা বেশি যেতে পারে, কিন্তু প্যারা নেই, চিল। তো গাইস, এয়ারপোর্টের বিল্ডিং এর সামনে এসে পড়েছি, আর এটার উপরে আমাদের ফিশ ফুডটা আছে। ওকে, তো এই জায়গায় পেয়ে যায় আমাদের ফিশ ফুডটি, কিন্তু এটা তো শার্কের কোনো লেখা নেই, শার্ক তো মানুষ খায়। তো চলো কিছু হবে না, আমাদের শার্কটি এখনো বাচ্চা, চলো এটা নিয়ে যাই। তো গাইস, শার্কটির খাবার দিয়ে দিয়েছি, আর এটার মনে প্রচুর খিদা ছিল, এটা অনেকগুলো খাবারই খাইছে। তো এখন খুব রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে যাই।
সকাল হয়ে গেছে। আরে আমি তো কালকে একটা শার্ক আনছিলাম, তো চলো দেখি শার্কের কি অবস্থা। আমার শার্কের প্রথম একদিন হয়েছে আমার বাড়িতে, কিন্তু ও মাই গড, এত বড় হয়ে গেছে একদিনে, এত বড় ভাই, এটা তো পুরো অবিশ্বাস্য কাহিনী। এখন তো আর বলে রাখা যাবে না, আমার একটা একুরিয়াম আনতে হবে, আর একুরিয়াম এটা পারফেক্ট হবে। তো আমার ফোনটিতে সার্চ দিয়ে দেখি কোথায় পাওয়া যায় একুরিয়াম। একুরিয়াম, হ্যাঁ দেখতে হবে এটা কোন জায়গা। হুম, আরে এটা তো কনস্ট্রাকশন এরিয়াতে। তো চলো ব্যাপার না, নিয়ে আসি। আরে ভাই আমি এখানে পৌঁছে তো গেছি, কিন্তু এটা যে ব্রিজ, এই ব্রিজে কোনো সিঁড়ি নাই, কিন্তু আমারই কিছু বার করা লাগবে ওঠার জন্য। ওকে, একটা আইডিয়া পাইছি, এখানে যে মালগুলো আছে আর এগুলো একটার উপর একটা দিয়ে কিছু একটা করা যাবে। তো দেখি কিছু করা যায় কিনা, সেট করে দেখি। Okay finally guys, finally guys একুরিয়ামের কাছে বহুত কষ্টে এসে পড়েছি। ব্যাস এবার নিচে নামাতে কোনো কষ্ট হবে না, আরামসে নামিয়ে নিয়ে যাই। ওকে, একুরিয়ামটা গাড়ির ভিতরে ভরে নিয়েছি, আর গাড়িটা দেখতে ছোটোখাটো হলেও এটার ভিতরে অনেক জায়গা আছে। তো তারপর আমার শার্কের বলে থেকে আমি একুরিয়ামে ছেড়ে দিব, আর এটা আরামসে থাকতে পারবে। তো আমার শার্ককে থাকার জন্য একটা নিউ ঘর দিলাম, আর এটা এখন ফ্রিলি চলতে পারবে, মানে এটা আরামসে মুভমেন্ট করতে পারবে। চলো ভাই, আজকে বহুত খাটনি করছি আর শরীরটা খুব টায়ার্ড লাগতেছে, এখন একটা ঘুম দিব। হ্যাঁ চলো সকালে গেছে, আর দেখি আমার শার্কটার কি অবস্থা। হ্যাঁ এত বড় হয়ে গেছে শার্ক আবার। আরে ভাই এটা কি আমার সাথে মজা নিতেছে নাকি? একদিনে ডাবল হয়ে গেছে, আর এক ইঞ্চি বড় হলে এটা পুরো একুরিয়াম তছনছ হয়ে যাব। আর এটার জন্য কোনো একটা উপায় বার করতে হবে, আমার সাথে মজা নিতেছে এটা মনে হয়। আরে ভাই ভুলবশত এটা কোন শার্ক নিয়ে আসলাম আবার, এটা তো পুরো বিপদ দেখি। ওয়েট, বুদ্ধিটা পাইছি। আমার বাড়ির সামনে সুইমিং পুল আছে, আর এটা আমার মাথায় তখন ঢুকতেছিল না, কিন্তু এত বড় শার্ক এটা সুইমিং পুলে নেবো কেমনে? ওয়েট, এই দেখো একটা ফ্লোর, আর ফ্লোরটা দিয়ে আমি আরামসে এটা নিয়ে আসতে পারবো। তো চলো কাজে লেগে পড়ি।
হুম, পারফেক্ট ভাবে সেট মনে হইতেছে। এবার একুরিয়ামটা ধাক্কা দিয়ে নিতে হবে। জোর লাগা কে হেইয়া, জোর লাগা কে হেইয়া, জোর লাগা কে হেইয়া, জোর লাগা কে হেইয়া। ভাই রে ভাই, ফাইনালি পানিতে ট্রান্সফার করতে পারছি। ওকে, এবার সুইমিং পুলের কাছে শার্কটা খুব ছোট মনে হইতাছে, এবার কোনো প্যারা নাই, যাক রিল্যাক্স একটা ঘুম দিতে পারবো। ভাই রে ভাই, শার্ক পালনের ইচ্ছা আমার একদম মিটে গেছে, একের পর এক ঝামেলা করতে হইতাছে। হ্যাঁ, পুলিশ? এটা কি রে ভাই? কি হয়েছে স্যার? আমার বাসায় কেন আপনারা এই সকাল সকাল? আর বহুত দিন হয়েছে আমি তো পকেট মারি না। আ ও মাই গড, এত বড় শার্ক হয়ে গেছে ভাই, কি অবিশ্বাস্য কাহিনী এটা। यहाँ पे क्या हो रहा है ভাই? আমাকে দেশ ছাড়া বাগান লাগবো। আমি আনছিলাম ছোটখাটো গুলুমুলু একটা শার্ক, আর এটা দেখো দানব আকৃতি হয়ে গেছে এখন। আর স্যার আপনারা বিশ্বাস করেন আমি কিছু করি নাই, এই শার্ক প্রতিদিন ডাবল ট্রিপল হয়ে যেত, আর এটা নিয়ে আমি খুব পরিশ্রম করছি। আর স্যার আপনারা এরকম দাঁড়িয়ে না থেকে জলদি একটা কিছু এন্ট্রি নেন, না হলে এই শার্ক আস্তে আস্তে হিংস্র হয়ে পুরো শহরের মানুষকে মেরে ফেলবে।
হুম, আমরা বলতে পারি কিন্তু কিছু করতে পারবো না। তোমার শার্ক তুমি সামলাবে।
তো ভাই পুলিশ অফিসাররা আমার উপর সব দায়ভার দিয়ে দিছে, আর আমাকে বলে দিছে যে অমুক জায়গায় একটা ট্রাক আছে, আর ওই ট্রাকে করে শার্কটা সাগরে নিয়ে যেতে হবে, না হলে আমাকে জেলে পুরে দিবে। প্রবলেম নাই, বিপদটা যেহেতু আমি আনছি তো আমার তেতেরুক স্যাক্রিফাইস করা উচিতই, না হলে ভাই এটা শার্ক আর শার্ক নেই, এখন এখন হয়ে গেছে এটা দানব আকৃতির একটা হিংস্র প্রাণী। তো ভাই এই যে এখানে ট্রাকটা ট্রাকটাও পেয়ে গেছি, আর সরকার থেকে আমাকে ট্রাকটা নিতে বলছে। ওকে চলো এটা নিয়ে যাই। তো গাইস শার্কটা ট্রাকের উপরে নিয়ে নিলাম, আর এটা এতক্ষণ পানি ঠিকমতো না পাওয়ার কারণে এটা অসুস্থ হয়ে গেছে। তো চলো এটা সাগর পাড়ে নিয়ে যাই। ভাই রে ভাই, ভাবতেই তো অবাক লাগতেছে, তিন দিন আমি এত বড় করে ফেলছি, আর এটা এখন সাগরে নিয়ে যাবো, খুব কষ্ট লাগতেছে আমার। তো শহরের মানুষকে বাঁচার জন্য আমার এটা করা দরকার, কারণ এই শহরকে বাঁচানোর দায়িত্বই তো আমার। Bye bye shark. তো চলো আমরা শার্কটা ফেলে দিয়েছি ট্রাক সহই। আরে ভাই পানি তো আমার দম বন্ধ হয়ে আসতেছে, এখন জলদি পানির উপর উঠতে হবে। উফ, জলদি জলদি পানি থেকে উঠতে হবে, নাহলে আবার শার্ক আমাকে খেয়ে ফেলবে। চলো বাসায় চলে যাই।
আজ এক সপ্তাহ হয়ে গেছে শার্কটি ছেড়ে দিয়ে এসেছি, আর অনেকদিন পরে শার্কটির কথা মনে পড়ে গেছে আমার। তো চলো দেখে আসি শার্কটি কি মরে আছে নাকি বেঁচে আছে নাকি খুব বড় হয়ে গেছে। কিন্তু ভাই যাই বলো, আমি একটা জিনিস খুব ভালো করছি যে শার্কটা সাগরে ছেড়ে দিয়ে এসেছি, এটা খুব বিপদে পড়তাম আমি।
না হলে।
কিন্তু ওয়েট, এখানে এত গাড়ি দেখতে পাইতেছি কেন? আর এগুলো তো সব পুলিশের কার। আর পুলিশ কোথায় গেল? দেখি তো বিষয়টা কি হয়েছে। ও মাই গড, তিন তিনটা লাশ পড়ে আছে। কিন্তু আমি তো এখানে শার্কটা ছেড়ে দিয়ে এসেছিলাম, আর শার্ক তো উনি বেঁচে নেই। ওই দিন তো এটা আমি আধা মরা নিয়ে এসেছিলাম, বেঁচে থাকলে তো কোনো নিউজ পাইতাম। এই কাজটা তো তাহলে শার্ক করতে পারবে না, তাহলে করছে কি? আর পুলিশ গেল কোথায়? আশেপাশে তো দেখতে পাইতেছি, আর দেখি তো পুলিশ কোথায়, এখানে তো নাই। আরে এটা কি?